আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে যারা কাজ করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা নিয়ে কিন্তু আমরা সমস্যার বা বিড়ম্বনার শিকার হয়নি এমন লোক কিন্তু খুব কম পাওয়া যাবে। তো এখন কথা হচ্ছে, এটা আমরা যদি কাজ করি সেখানে আপনার ভালো মন্দ সবকিছু মিলিয়েই থাকবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বিভিন্ন কারণেই কিন্তু আসতে পারে। এখন এটা হচ্ছে আমরা কিভাবে রিমুভ করব। হ্যাঁ, আমি কিন্তু আজকে আপনাদেরকে পাঁচটি পদ্ধতি দেখিয়ে দেবো ভাই, গুনে গুনে পাঁচটি পদ্ধতি। আপনি যদি এই পাঁচটি পদ্ধতি যদি আপনি পূরণ করতে পারেন বা ঠিক মতো যদি আপনি পূরণ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ আপনার পেজ থেকে মনিটাইজেশন পলিসি ইস্যুটি অবশ্যই অবশ্যই রিমুভ হবে। প্রথম কাজটি করার জন্য আপনাকে আপনার পেজের ভিতরে চলে যেতে হবে। তো আমি হচ্ছে আমার পেজে আছি। তো এরপর হচ্ছে এই যে থ্রি ডট যে অপশনটি আছে, এই অপশনটি টিকে আমরা ক্লিক করব। এরপর হচ্ছে নামের উপরে আমরা ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পরে আমরা হচ্ছে একটু নিচের দিকে আসি। এই যে মোর অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে এই যে ভিডিও অপশনটি আছে, ভিডিও অপশনের উপর ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে হচ্ছে আপনার ভিডিওতে প্রথমে যে কাজটি করবেন, আপনার সব ভিডিওগুলো আপনি এখান থেকে দেখবেন। দেখার পরে যে ভিডিওগুলোতে দেখবেন যে সাউন্ড অফ করা আছে বা যে ভিডিওটা হচ্ছে আপনার কপিরাইট বা অন্যের ভিডিও আপনি আপলোড করেছেন, সেই ভিডিওগুলো এখান থেকে আপনি দেখে দেখে সুন্দর করে ডিলিট করে দিবেন। যদি আপনি দেখেন যে না, আপনার কোনো ভিডিওতে আপনি কোনো সমস্যা পাচ্ছেন না বা কোনো হচ্ছে মিউট করা নেই, তাহলে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই ভিডিওর উপরে আপনি ট্যাপ করবেন। যেমন আমি আমার এই ভিডিওর উপরে ক্লিক করলাম। এরপরে আপনি এই যে নিচের দিকে হচ্ছে এই যে থ্রি ডট যে অপশনটি আছে, থ্রি ডট অপশনটি আপনি ক্লিক করবেন।
আসসালামু আলাইকুম। যারা এক মিনিটে পাসপোর্ট আকারে ছবি তৈরি করতে চান তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন।
ক্লিক করার পর হচ্ছে নিচের দিকে আপনি পেয়ে যাবেন এই যে ডিলিট নামক একটি অপশন আছে।
তো এই জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে।
এই ডিলিটের উপরে ক্লিক করে আপনি আপনার যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু আপনি ডিলিট করে দিবেন।
তো আমি গুগলে চলে গেলাম এবং এখানে লিখতে হবে ইমেজ
আমি কিন্তু আগেই বলে নিয়েছি, প্রথমে আপনাকে দেখতে হবে যদি আপনি কপিরাইট ভিডিও যদি আপলোড করেন, অর্থাৎ অন্যের ভিডিও যদি আপলোড করেন, তাহলে আপনি হচ্ছে সেই ভিডিওগুলো আপনি ডিলিট করে দিবেন।
ডট ভিআই সেভেন, এটা লিখে আপনি সার্চ করবেন। তো প্রথমে যে ইন্টারফেসটি আছে এটার উপরে আমি ক্লিক করব।
এগুলো যদি আপনি এরকম যদি আপনি খুঁজে না পান, তাহলে অবশ্যই আপনাকে আপনার যতগুলো ভিডিও আছে আপনার পেজে বা প্রোফাইলে সবগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে।
এখন এরপর রয়েছে পাসপোর্ট ফটো মেকার, এখানে আমি ক্লিক করব। এরপর রয়েছে সিলেক্ট ইমেজ, এখানে আমি ক্লিক করব।
এটা হচ্ছে আপনার এক নম্বর প্রসেস।
আমি যে ছবিটি পাসপোর্ট আকারে তৈরি করব
আর দ্বিতীয় নম্বর প্রসেসটি দেখার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার পেজে, এবং পেজের এখানে ড্যাশবোর্ডে চলে আসার পরে এই যে এখানে থ্রি ডট অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনটির উপরে আপনি ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, এরপরে আপনি দেখতে পাবেন পেজ স্ট্যাটাস। সো আপনি এটার উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন, দেখেন এখানে আমার যে লেখাটা রয়েছে সবুজ টিক মার্ক রয়েছে আমার পেজে, পেজ হ্যাজ নো ইস্যু। আপনার যদি এখানে সমস্যা থাকে তাহলে এখানের সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে। এরপর দেখুন এখানে রয়েছে পেজ is recommendable এবং এলিজিবল টু মনিটাইজ। এখানে আমি যেভাবে আপনাকে চিত্রটা আমার এখানে দেখাচ্ছি এভাবে যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, নচেত এখানে যে কারণে সমস্যাগুলো আছে সেগুলো আপনাকে সমাধান করতে হবে। তৃতীয় নম্বর কাজটি করার জন্য আপনাকে আপনার পেজের এই যে থ্রি ডট অপশন এখানে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। সো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে দেখুন your alert নামে একটি অপশন আছে। সো আপনি ইউর অ্যালার্টে ক্লিক করবেন। দেখেন এখানে রয়েছে নো ভায়োলেশন। আপনার যদি কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকে বা কোনো এছাড়াও যদি আপনার কোনো পোস্টে কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি ব্যাক করবেন। এরপর হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে হচ্ছে নো রিপোর্ট, আপনার যদি কোনো সমস্যা থাকে এখানে তারা অবশ্যই আপনাকে জানিয়ে দেবে। এই দুটো জিনিস আপনাকে চেক করতে হবে। চেক করার পর হচ্ছে এখানে যদি আপনি কোনো সমস্যা পান সেগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। চার নম্বর কাজটি করার জন্য আপনাকে প্রতিদিন একটি টাইম মেনটেন করে যে টাইমে আপনার অডিয়েন্সরা আপনার পেজে অ্যাক্টিভ থাকে ঠিক সে টাইমটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে এবং সে টাইমে আপনি হচ্ছে প্রতিদিন লাইভ করবেন মিনিমাম এক ঘন্টা করে। এক ঘন্টা করে করলেই হয়। যদি আপনার হাতে সময় না থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিটের নিচে কিন্তু করবেন না, মিনিমাম তিরিশ মিনিট, উপরে আপনি এক ঘন্টা বা এর উপরে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এই কাজটি আপনাকে করতে হবে মিনিমাম এক মাস। আপনি এক মাস এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান হবে। এরপর হচ্ছে আমরা পাঁচ নম্বর কাজ বা সর্বশেষ যে কাজটি করব সেই কাজটি করার জন্য হচ্ছে রিপোর্টে প্রবলেম, এখানে আমরা ক্লিক করব। রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করার পরে আমরা হচ্ছে এই যে continue to report a problem এখানে আমরা ট্যাপ করব। এখানে আমরা যখন ট্যাপ করব তখন আমাদের জন্য একটি রিপোর্ট, এখানে আমরা ফেসবুককে আমরা একটি রিপোর্ট করব। এর আপনার হচ্ছে এই রিপোর্টটা কখন আপনি করবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। আপনি হচ্ছে একটানা পনেরো দিন যখন লাইভ করবেন, লাইভ করার পরে হচ্ছে আপনি এখানে আসবেন। এখানে আসার পরে আপনি হচ্ছে ইনক্লুড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আপনি পাবেন। এখন আমাদের এখানে কি হচ্ছে পেজ, সো আমরা এখানে পেজ সিলেক্ট করব। পেজ সিলেক্ট করার পরে হচ্ছে এখানে দেখুন রয়েছে ডিসক্রাইব the issue, এখানে হচ্ছে আপনার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি আপনি এখানে সুন্দরভাবে লিখবেন। এবং এরপরে হচ্ছে দেখুন আপলোড ফ্রম ফোন, এখানে হচ্ছে একটি ছবি নেবেন বা পিকচার নেবেন আপনার যে সমস্যাটি রয়েছে, অর্থাৎ আপনার মনিটাইজেশন পলিসি ইস্যুটা রয়েছে, ওখান থেকে একটি স্ক্রিনশট আপনি নেবেন, নিয়ে হচ্ছে এখানে আপলোড করে দিবেন। আর বিস্তারিত আপনি হচ্ছে এই যে বক্স আছে বক্সের ভিতরে লিখে তারপর হচ্ছে উপরে এই যে সাবমিট অপশনটি আছে এটার উপরে আপনি ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে ফেসবুক টিমের কাছে আপনার এই রিপোর্টটি হচ্ছে চলে যাবে। এটা কিন্তু আপনাকে আগেই বলে দিয়েছি, করবেন হচ্ছে একটানা লাইভ করবেন পনেরো দিন, পনেরো দিনের মাথায় আপনি এই কাজটি করবেন এবং এরপরে হচ্ছে আপনি আরো পনেরো দিন আপনি লাইভ করবেন। এবং পাশাপাশি হচ্ছে আপনি যে রিলেটেড কন্টেন্ট ব্যবহার করেন মানে আপলোড করে থাকেন সেই কন্টেন্টগুলো কন্টিনিউ ফেসবুকের রুলস রেগুলেশন মেনে কিন্তু আপনি আপলোড করে যাবেন। ইনশাল্লাহ আপনার হচ্ছে এই পাঁচটি কাজ যদি আপনি ঠিকমতো করতে পারেন, দেখে দেখে সুন্দর করে যদি আপনি এটা করতে পারেন সুন্দর করে, আশা করি ইনশাল্লাহ আপনার পেজের যে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটি আছে সেটা ইনশাল্লাহ চলে যাবে।